আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন চলে আসলাম AL NAHIM থেকে। আজকে আপনাদেরকে যেই ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আমাদের বুতাম কুচি বোরকা। তো বুতাম কুচি বোরকা আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবল পাবেন এই ডিজাইনটার। তো ডিজাইনটার আমি যদি একটু বিস্তারিত বলে দিই, এটা গলাটা থাকবে সম্পূর্ণ গোল গলার মধ্যে, পাশাপাশি কিন্তু গোল গলা থেকে আপনার কোমর পর্যন্ত খুব সুন্দরভাবে একটা প্লেটে খুব সুন্দরভাবে কুচি থাকবে, পাশাপাশি বাটন দেওয়া থাকবে। এছাড়াও এটা হাতাটাও কিন্তু স্পেশাল, হাতাটা একটু ক্লোজলিভাবে আমি যদি দেখিয়ে দিই, হাতে খুব সুন্দরভাবে কিন্তু আপনার কফ হাতার মধ্যে থাকবে, এখানে মাথায় কুচি থাকবে, পাশাপাশি সামনে কিন্তু আরেকটা স্পেশাল আলাদাভাবে কুচি দেওয়া থাকবে। তো হাতার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ একটা আউটলুক আসবে, পাশাপাশি এখানে একটা বাটন দেওয়া আছে। তো এটা হচ্ছে মূলত। আর আপনার কোমর থেকে দেখেন গণ মেজারমেন্টের শাড়ি কুচি স্টাইলে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, সম্পূর্ণ গণ মেজারমেন্ট। সেম কুচিটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে। এছাড়াও বোরকাটির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আপনার বাম সাইডে কিন্তু আপনার পকেট দেওয়া থাকবে। আমি যদি পকেটটাও দেখিয়ে দিই, যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পকেট দেওয়া থাকবে, দুইটা সাইডেই কিন্তু পকেট পাবেন আপনারা। আর বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের বডি পাবেন। এটা হচ্ছে আপনার কলিজা কালারটা, কলিজা কালারটা। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, বোরকার মধ্যে জনপ্রিয় একটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই বোরকাগুলোর বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের, 48 ইঞ্চি বডি পেয়ে যাবেন। আপনি চাইলে বডি ফিটিং করে পড়তে চাইলে দুই সাইডে বেল দেওয়া আছে, চাইলে বডি ফিটিং করেও পড়তে পারবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা চাইলে এই কালারটা নিতে পারেন। যে কালারটা আপনার পছন্দ হবে সেই কালার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, নতুবা আমাদের ইনবক্সে নক করলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার ক্ষেত্রে আপনার মাথায় একটা চিন্তা আসবেই, কারণ প্রোডাক্ট যেরকম দেখতেছেন সেম টু সেম পাবেন কিনা। আসলে এই চিন্তাটা আসা একদমই স্বাভাবিক, আমার নিজের মধ্যেও আসে। তো এই চিন্তার আপনার কোনো কারণ নেই, কারণ আমরা আপনাকে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দিব। আপনি প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা দিবেন। তো আমার হাতে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার লাইট পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর একটা আউটলুক দিবে। আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটার হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে আপনার গণ মেজারমেন্টে কুচি করা থাকবে হাতায়, এই যে খুব সুন্দরভাবে গণ কুচি থাকবে, হাতা কফ হাতার মধ্যে থাকবে এবং কি খুব সুন্দর একটি বাটন দেওয়া আছে। তো এটা হচ্ছে লাইট পার্পল কালারতে, যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অনায়াসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার ক্ষেত্রে আপনার দ্বিধাবোধ থাকলে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা জিপিও মোড়, বাংলাদেশ সচিবালয়ের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং 39 নম্বর আউটলেট থেকে সরাসরি আপনি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের বুতাম কুচি বোরকার আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।